Near near Buffon.
Buffon বলে দিয়েছি আমি, বলে দিয়েছি আমি।
ও না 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 না। তো চলো আজ আমরা এসে গেছি মাদ্রিদে, কারণ আমি টেস্ট করব আমার রিফ্লেক্সের, যাদের সামনে তারা হলো best goalkeeper in the world,
এবং ও খেলবে।
Real Madrid.
ও কোথায়?
ওখানে।
ও চলো। ও আমার মনে হয় না ও স্টেডিয়ামে আছে, কিন্তু আমরা ওকে খুঁজবো।
না, ও পারবে না, সরি। হ্যাঁ তো ঠিক আছে, আমাদের সাথে আছে টিবো কুর্তোয়া। কেমন আছো তুমি?
খুব ভালো আছি, thank you.
আরে বাবা, তুমি তো লম্বা।
হ্যাঁ, সাড়ে ছ ফুট।
তুমি কতটা লম্বা? আমি একজনকে জানি যে তোমার থেকেও লম্বা।
তাই? কে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি জানো সে কে?
হ্যালো।
এই যে আমাদের রেফারি।
কেমন আছো? আপনারা জানেন আমি এই সময়টার জন্য অপেক্ষা করে আছি আমার জীবনের ঠিক এই সময়টার জন্য।
আচ্ছা,
যখন আমি জন্মেছিলাম আমার মনে হয়েছিল এমন একজনের সঙ্গে আমার দেখা হবে যে আমার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
তুমি কত লম্বা?
হ্যাঁ, তুমি একদমই
সাড়ে সাত।
আমার কাছে আমার হাই শু আছে,
ওই যে,
তোমার কাছে নিশ্চয়ই নর্মাল শু আছে।
হ্যাঁ, তুমি কি বাস্কেটবল খেলো?
আমি এটা নিয়ে এসেছি। না না, ফুটবল, ফুটবল। হয়তো গোলকিপার হতে পারো।
হ্যাঁ, স্ট্রাইকার, স্ট্রাইকার।
আমি একজন মিডফিল্ডার, নাম্বার দশ।
তাই? মানে শুধু বড় বড় শট তোলো,
তাই
হ্যাঁ এরকমই, এরকমই।
এই যে এভাবে।
হ্যাঁ মনে হয়
পিটার ক্রাউচের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডাক নাম।
এরকমই দক্ষতার সাথে। পিটার ক্রাউচ, হ্যাঁ মনে হয় আমার ভাগ্নে। তুমি নিশ্চয়ই এই চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হবে এবং তোমার জন্য আমার কাছে স্পেশাল কিছু আছে।
আচ্ছা
হ্যাঁ,
এই নতুন
আচ্ছা,
এই যে এটা দেখো,
গ্লাভসগুলো, এগুলো থিবোটের, থিবোটের।
লিমিটেড এডিশন।
দারুণ বই। ওকে, আমি এটা খুলবো, তুমি এটা একটু ধরবে যদি পারো?
Thank you. হ্যাঁ, আমার তো হাতেই খেলা।
হ্যাঁ, ও আচ্ছা, এগুলো দেখতে তো দারুণ। তো আচ্ছা, এটা তুমি?
হ্যাঁ, আমি সেরকমই লাগছে।
আর এটাও খুব সুন্দর।
তুমি অনেক বেশি কথা বলছো। আমার মনে হয় আমাদের চ্যালেঞ্জটা শুরু করা উচিত, তাই না?
ও
কারণ থিবোট খেলবে রিয়াল মাদ্রিদের হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
চলো শুরু করা যাক, ওদের কাছে অনেক বেশি সময় নেই। চলো শুরু করা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ও
হ্যালো, দেখো আমি গোলকিপার নই তো। হ্যাঁ এটা এখানে, হ্যাঁ Thank you very much.
দাঁড়াও, আমি তোমায় হেল্প করছি এটা নিয়ে। এটাকে
হ্যাঁ এটা, আচ্ছা এটা ওকে, আচ্ছা।
এটা কিভাবে কাজ করবে?
এই যে এই প্লাস্টিকের টুকরোটা এখান থেকে তুলে ফেলতে হবে।
ও এটা, এটা কি একটা অদ্ভুত, না আমারও।
তোমার ভালো লাগছে? আমার কিন্তু ভালো লাগেনি, খুব খারাপ।
ওকে, I am sorry.
একটা জিনিস কিন্তু নিশ্চিত, ওরা এই ব্যাপারে একেবারেই নতুন।
হ্যাঁ,
আর এটাতেও একটু সময় নষ্ট হচ্ছে।
তুমি হারার পর যাতে কোনো এক্সকিউজ না দাও তাই হেল্প করছি তোমায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখা যাক দেখা যাক।
ও ও এটার মধ্যেই কথা বলছে।
আমি খুবই ভালো একজন গোলকিপার।
হ্যাঁ,
শুধু আঙুলের ডগাগুলো থেকে তুলে নাও এগুলো।
হ্যাঁ এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই না?
হ্যাঁ,
আর কোনো অজুহাত আছে নাকি?
ওকে, আমরা তাহলে এটা, হ্যাঁ ওকে, আমি ফিল করতে পারছি।
চলো চলো শুরু করা যাক।
হ্যাঁ এটা বেটার।
তাই না? বুঝতে পারছো?
সময় হচ্ছে প্রথম চ্যালেঞ্জের। এর সাইজটা কত?
ইলেভেন মনে হয়, ইলেভেন।
এগারো।
ছোট ছোট।
আমার মনে হচ্ছে আমি একজন আসল গোলকিপার হয়ে গেছি।
হ্যাঁ, ভালোই।
এসো, এই তো এটা স্টিক হচ্ছে।
চলো এবার টেনিস বলগুলোকে নিয়ে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব খুশি।
দেখো, ওই প্রথম চ্যালেঞ্জ হলো আমি বলটা এভাবে ধরবো, তুমি তোমার হাতটা আমার হাতের উপর রাখবে, আমি
হ্যাঁ
আচ্ছা,
বলটা ফেলবো, তুমি ধরবে। তুমি রেডি?
হ্যাঁ,
ওকে। ও দারুণ। ও ও, এটা তো খুবই সহজ তোমার জন্য। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওকে ওকে,
তোমাদের ভালো লাগছে তো? পাঁচটা পাঁচটার মধ্যেই। চল এবার তোমার টার্ন।
তুমি রেডি?
হ্যাঁ, ও ও হ্যাঁ,
প্রায় প্রায় ধরে নিয়েছিলে।
ওই গ্লাভসগুলো,
আরে আমি তো হ্যাঁ, ও
তুমি রেডি?
গ্লাভস ছাড়া।
আমাকে দুটো হাত ব্যবহার করতে হবে, সরি।
হ্যাঁ,
ও না না না, আমি পারছি না। আরে এটা আমি কিভাবে হবে? আহ, আমি দু হাত ব্যবহার করছিলাম। আচ্ছা এক হাতে আমি চেষ্টা করব। আচ্ছা আমি রেডি।
প্রায় প্রায় ধরে নিয়েছিলে এটা।
আহ আরে Zero point.
শেষবার শেষবার।
আচ্ছা চলো শেষবার এবার।
আহ
তুমি রেডি?
হ্যাঁ চলো।
হ্যাঁ, ও ও ও ও ও
ও ও এটা হয়েছে, এটা ঠিক ছিল, ভালো ছিল।
আমি পেরেছি।
সুতরাং পাঁচ এক।
আমি খুবই বাজে গোলকিপার, আমি খুব একটা ভালো না।
না খারাপ নয়, কিন্তু সহজ নয় ব্যাপারটা।
হ্যাঁ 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 সত্যি। ওকে, পরের চ্যালেঞ্জ। ও কিন্তু এটা তো ওর জন্য খুবই সহজ।
এই আমাকে দাও, আমি একবার দিয়ে দিই ওকে।
ও ও দেখাও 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 দেখাও,
ও ও ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আমি দাঁড়াও, আমি দিই এবার বলটা।
শুরু করো শুরু করো,
এসো এসো।
হ্যাঁ তুমি রেডি আছো ভাই?
দেখো।
চলো দিলাম তাহলে।
ও ও ওকে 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 ওকে, এটা তোমার জন্য খুবই সহজ, তাই আমি তোমার জন্য এখন টেনিস বল এনেছি।
ঠিক আছে ঠিক আছে।
এইভাবে একটু মুভ করব।
ও কাছাকাছি,
ওই ও হয়তো এটা আমারই দোষ ছিল,
যা, প্রায় প্রায় ধরে
এটা তোমার দোষ।
কিন্তু তুমি
নিয়েছিলাম।
ও এটা দারুণ ছিল।
আরেকবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। এবার আমার টার্ন।
এই টেনিস বল দিয়েই নাকি প্রথমে ফুটবল দিয়ে করবো?
তোমার কি মনে হয়?
এ নাও, এই টেনিস বলটা নাও।
এই আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দেখি তোমার গ্লাভসটা ঠিক করে দিই।
ও
সেলিন মনে হয় আজকে খুব ভালো খেলবে। ও একদম প্রো এর জায়গায় রয়েছে এবং প্রো এর মতো ট্রিট করছে।
হ্যাঁ ওকে।
হুম, তুমি রেডি?
ওই
খুব ভালো, সুন্দর, বাহ দুটোই ভালো।
ও দারুণ দারুণ,
ও এটা আমার চ্যালেঞ্জ, আমি তো পারবই। ও
কোনো নম্বর নেই।
ওকে, কোনো পয়েন্ট নেই। ওই আরে ওকে ওকে, না পয়েন্ট নয় পয়েন্ট নয়। তো পরের চ্যালেঞ্জ হলো ক্ল্যাপ অর আউট। তো যখন আমি এটা করব, ও তুমি এটা জানো এই খেলাটা।
তখন আমি ক্ল্যাপ করবো। হ্যাঁ হ্যাঁ জানি।
আচ্ছা ওকে ওকে, তুমি রেডি?
হ্যাঁ
ও ও ও ও আরে আরে
হ্যাঁ, ও নিজে কেটে যাচ্ছে,
খুব ভালো খুব ভালো,
ও তো এটাও তোমার জন্য সহজ।
খুব একটা খারাপ নয়। তোমাকে তাড়াতাড়ি করতে হবে।
আমি খুবই দুঃখিত।
ও
ফাইনালি ফাইনালি, ওয়াও
সত্যি খুব ভালো হয়েছে।
এটা বুঝতে পারিনি।
কি ভালো লাগছে। ওকে
আমি গুনতে ভুলে গেছি, কিন্তু আমার মনে হয় এটা তিনশো বারো বার হয়েছে।
হ্যাঁ
চলো এবার তিবাটের টার্ন।
হ্যাঁ, ও ও আচ্ছা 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 ঠিক আছে, আমি রেডি ছিলাম না।
তোমাকে তো হাততালি দিতে হবে। চলো শুরু করো শুরু করো।
আরেকবার আরেকবার। হ্যাঁ, ও ও এটা কঠিন।
ও হাততালি দাও সেলিন, আমি তোমাকে আরেকবার দেখতে চাই।
ওকে,
চলো
আচ্ছা, এবার আস্তে আস্তে করছি।
ও হ্যাঁ, ও
আমার হাত থেকেই পিছলে গেল, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্ল্যাপ করেছি। ও না না,
চলো, খুব ভালো হয়েছে।
কিন্তু হ্যাঁ, ও খুবই ভালো এটাতে, you know.
চলো নেক্সট চ্যালেঞ্জ। O
Ultimate reflex game. ও হ্যাঁ, ওই ও এই গ্লাভস গুলো দারুণ, এতে আটকে যায়।
খুব সহজ,
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রথম পারলাম আমি। এ দারুণ দারুণ দারুণ, তুমি তো দারুণ।
খুব ভালো।
আচ্ছা দেখো, এই যে, ও
এই ভেঙে ফেলো না এটা।
Sorry,
No, break it, break it, it's fine.
তুমি বলটা ছুঁড়বে আর আমি এভাবে ব্লক করব।
আচ্ছা,
তুমি রেডি? ওকে এ ওকে। ও ওয়াও, এটা তো দারুণ হয়েছে, আমি আরো
ও ওয়াও, দারুণ হয়েছে,
হ্যাঁ তুমি বেশ ভালোই করছো।
ভালো করব। না না না, আমরা এক টিমে নই, তুমি আমার বিপক্ষে।
সত্যি খুব ভালো, সত্যি খুব ভালো। চলো চলো।
তুমি রেডি?
হ্যাঁ, ও
আচ্ছা, আমরা তো একটা টিমের মধ্যেই।
এত দূর থেকে একটু অসুবিধা হবেই, আমারও হবে।
এটা কঠিন ছিল। ওকে, ওই
ও খুব ভালো, দারুণ।
ওয়াও,
আমার মনে হয় তোমাকে আরো জোরে ছুটতে হবে।
হ্যাঁ,
চলো শুরু করো।
আ না,
ও এটা প্রায় হয়ে গেছিল, তাই না?
সত্যি ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো,
ওয়াও, কিন্তু এটা খুবই কঠিন ছিল। ওকে ওকে, এবার দেখা যাক। রেডি? ও রেডি?
হ্যাঁ
ও এটা অনেকটা ওপরে গেছিল, সরি।
সত্যি তাই, একদম সত্যি খুব ভালো।
ও এবার ছুড়ি।
হ্যাঁ
চলো
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ,
চলো।
সরি, আমার ভুল হয়েছে।
সেলিং যেটা ছুটছে খুব একটা ভালো নয়। আমার মনে হয় আমি যেটা ভাবছি সেটা টিবিউটও ভাবছে। টিবিউট, তুমি কতটা রেট দেবে সেলিং এর এই ছোঁড়াটাকে?
খারাপ নয়।
খারাপ না, ধন্যবাদ।
আচ্ছা, দশের মধ্যে?
সাত,
ও, এটা অনেকটা।
ও এটা তো অনেকটা অনেকটা নাম্বার।
এই মুহূর্তে সাত দেবো।
হ্যাঁ, এই সময়, এই সময় এটা ওপরে উঠতে পারে কিংবা নিচেও নামতে পারে, তাই না?
ও এটা দারুণ, খুব ভালো খুব ভালো।
Thank you.
খুব ভালো হয়েছে।
তো ফাইভ বল রিয়াকশন গেম, হাতটা এভাবে রাখতে হবে।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, এই বলগুলোকে একটা লাইনে সোজা করে রাখতে হবে।
কেন?
ও হ্যাঁ, এই যে রেফারি চলে এসছে
কেন কেন? না না, আমার মনে হচ্ছে ঠিক হয়নি এটা।
এই ভিডিওর জন্য। ও তুমি এভাবে করবে?
হ্যাঁ, কারণ আমি একটু লম্বা তো তাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
চলো,
আ যাও।
এই শুরু শুরু করো,
ও
চলো।
ও
না বললো,
হ্যাঁ
সরি সরি, না
শুরু করো,
আ
না শুরু করো।
আ না, তুমি দারুণ দারুণ।
প্রায় ধরেছিলে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তোমার টেকনিকটা ভুল, ওপর দিয়ে ধরতে হয়, তুমি নিচ দিয়ে ধরছিলে, তাই আমার তাড়াতাড়ি হচ্ছিল।
ও তাই,
তোমাকে বলটা অ্যাটাক করতে হবে।
ও
তো আমি এইভাবে এইভাবে করছিলাম, তুমি এভাবে বলছো।
চলো যাই। হ্যাঁ এইভাবে, হ্যাঁ নিচের দিকে করতে হবে, নাহলে আমি প্রত্যেকবার জিতবো। শেষেরটা প্রায় হয়ে গেছিল, কিন্তু ওই নিচে থেকে হাত দিয়েছিলে
আচ্ছা, ওকে।
এভাবে।
শুধু একটা শুরু করো। হ্যাঁ
ও, এটা তাও তোমারই হচ্ছে, আমি পারছি না, কিন্তু ধন্যবাদ টিপটার জন্য।
You welcome.
আচ্ছা, রিফ্লেক্স তো এখানে আছেই, নিশ্চয়ই আছে।
হ্যাঁ,
আমার মনে হয় তুমি সত্যি খুব ভালো করেছো।
হ্যাঁ ও খুব ভালো করেছে।
ও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ একদম, আমি ওর জন্য গর্বিত। এবং এখন আমরা একটা ভিডিও বানাবো যেটা অনেকটা শর্টের মতো। আমি শুধুমাত্র দেখতে চাইছি আমি তোমার থেকে কতটা লম্বা।
হ্যাঁ একদম ঠিক আছে, কোনো ব্যাপার না।
তুমি রাজি তো? হ্যাঁ, চিন্তা করো না, ভালো হবে।
তুমি জানো তোমার স্ট্যাটস, তোমার রিফ্লেক্সেসের জন্য ইএফসি তে হ্যাঁ নব্বই, অনেকটা।
নাইনটি বোধ হয় না? হ্যাঁ, কিন্তু আমার কিকিংটাকে ওরা দু হাজার এগারোর পর থেকে আর পাল্টায়নি।
এটা তো এটা তো একদমই সেম,
সেম। একবার একবার ওরা বলেছিল যে আপডেট করবে, তারপরে আর করেনি।
কিন্তু এটা তো একদম এইরকম হয়, এরকম না এরকম।
আমি আমি বলটাকে আমি বলটাকে মাঠ পার করে শট নিই, তারপরেও সেভেন্টি সিক্স।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কখনো কখনো ওরাও ভুল করে।
হ্যাঁ
হ্যাঁ তুমি
মাছি উঠছে।
হ্যাঁ
ও লম্বা।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে, সত্যি খুব ভালো। এই দেখো, এটাকে ভালো করে দেখো।
না না, তুমি আমার থেকে অনেকটা লম্বা।
না না, এটা খুব ভালো হয়েছে তাই না? হ্যাঁ একদম পারফেক্ট।
তো আজ এই পর্যন্ত। আর আমার তোমার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে, তুমি রেডি এর জন্য?
হ্যাঁ,
টাটা! এটা তোমার জন্য,
thank you very much.
এটা তোমার জন্য সত্যি খুব ভালো।
Thank you,
কারণ তুমি দুনিয়ার সব থেকে বড় goalkeeper।
thank you,
Perfect, ধন্যবাদ।
you welcome.
ওকে ওকে, অ্যাটেনশন দিন। যদি আপনারা এই শার্টটা জিততে চান যেটাতে কুর্তুয়া সাইন করেছে, তাহলে আমার ইনস্টাগ্রামে গিয়ে সব ইনফো দেখে নিন। Good luck.
আরেকটা জিনিস, আমরা এখন হেঁটে পুলের দিকে যাব।
ও
হ্যাঁ, এখানে একটা পুল আছে। থিবট, আমি তোমাকে দেখতে চাই তুমি সেলিনের এগেইনস্টে আরেকটা চ্যালেঞ্জ জিতবে। সেলিন ইতিমধ্যে এটা জানে।
হ্যাঁ,
হ্যাঁ,
একজন মানুষ যে জানে সেই গোলকিপারদের নাম যারা অনেকবার জিতেছে। যদি তুমি এরকম করো হুম আর অনেকটা সময় নাও, তাহলে তোমাকে ধাক্কা মেরে পুলে ফেলে দেওয়া হবে।
আর তুমি কি করে জানলে যে আমি জিতবো?
না, আমি জানি না তুমি জিতবে কিনা, সুতরাং তুমি সাঁতার কাটার জন্য প্রস্তুত তো?
না,
সেলিন কিন্তু অনেক গোলকিপারের নাম জানে, ও অনেকটাই জানে, কারণ ও ফিফা
আমার দরকার।
হ্যাঁ, সেই জন্যই সেই জন্যই আমার ওর ভয় লাগছে।
খেলেছে এবং হ্যাঁ ও অনেকটাই জানে।
কে সব থেকে বেশি গোলকিপারের নাম বলতে পারবে? কুর্তুয়া,
ও আমারটা নেবার? Buffon, Casillas, Van Dijk sir.
the Stegen, Neuer, Buffon.
আমি বুফন বলে দিয়েছি।
ও না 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 না, ও আরে আমি কি করছি?
ও বোঝার আগেই ফেলে দিয়েছি।
এটা মজা, এটা মজা, সত্যি ভালো ছিল।
ও না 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 না, আমি কি করলাম?
এসো আমার হাতটা ধরো।
আহ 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 ও না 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 না, ও
আমি বুফন বলে দিয়েছি।
ও ও ও
ও ও ওয়াও, আমি ফোকাসই করছিলাম না।
আমি থিবুটকে বলেছিলাম যে সেলিন অনেকগুলো প্লেয়ারের নাম জানে। আচ্ছা, এরকম তুমি দুটো প্লেয়ারের নাম বলেছো নাকি?
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
ও বললো নয়ার, কুর্তুয়া আর টের স্টেগেন।
নয়ার, কুর্টুইস অ্যান্ড টার
ও
না, আমি
স্টেগেন।
হ্যাঁ
বলেছি বুফন আর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ক্যাসিয়াস ভ্যান ডার সার।
সুতরাং তুমি তিনটে ঠিক বলেছো, একটা ভুল বলেছো।
ফোকাস করে নিই জানো।
আচ্ছা,
তুমি যখন এই খেলাটার কথা বললে তখনই আমি ভেবেছিলাম যে আমি তো অনেক গোলকিপারের নাম জানি, কিন্তু তুমি খুব কনফিডেন্ট
হ্যাঁ
হ্যাঁ
ছিলে।
হ্যাঁ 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 একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম।
ধন্যবাদ থিবুট
হ্যাঁ।
Thank you, thank you.
সবকিছুর জন্য, অনেক ধন্যবাদ।